অন্তর্বর্তীকালীন সরকার কী? অন্তর্বর্তীকালীন সরকার কেন গঠন করা হয়? অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন? এবং বাংলাদেশ সংবিধানে কি অন্তর্বর্তীকালীন সরকারের উল্লেখ আছে? এই বিষয় সম্পর্কেই জানব আজকের ভিডিওতে। সরকারের পদত্যাগ বা পতনের পর সংসদ পরিচালনার জন্য স্বল্পমেয়াদী অর্থাৎ 90 দিন বা 3 মাসের যে সরকার গঠন করা হয় তাকেই অন্তর্বর্তীকালীন বা অস্থায়ী সরকার বলা হয়। বাংলাদেশের বর্তমান সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো ব্যবস্থারই উল্লেখ নেই। তবে কাছাকাছি ধরনের একটি ব্যবস্থার কথা আগে বলা ছিল, যেটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নামে পরিচিত। সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠান ও ক্ষমতা হস্তান্তরের লক্ষ্যে 1996 সালে বাংলাদেশের সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তীতে এই পদ্ধতি অনুসরণ করে 3টি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। কিন্তু 2011 সালে এই ব্যবস্থা বাতিল করে সংবিধান সংশোধন করে তৎকালীন আওয়ামী লীগ সরকার। বর্তমান সংবিধান অনুযায়ী নির্ধারিত মেয়াদ শেষ হওয়ার পর ক্ষমতায় থাকা সরকারের অধীনেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এরপর ওই সরকারই বিজয়ী রাজনৈতিক দল বা জোটের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। কিন্তু নির্বাচন ছাড়া হঠাৎ করে যদি কোনো সরকারের পতন ঘটে, তবে সেটি বিবেচনায় অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। গণ অভ্যুত্থানে 1990 সালের 6 ডিসেম্বর জেনারেল এরশাদ সরকারের পতনের পর পঞ্চম সংসদের নির্বাচন পরিচালনার জন্য 3 মাসের অন্তর্বর্তীকালীন বা অস্থায়ী একটি সরকার গঠন করা হয়েছিল। সে সময় আওয়ামী লীগ এবং বিএনপি সহ আন্দোলনকারী সব দলের ঐক্যমত্যের ভিত্তিতে তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে সেই অস্থায়ী সরকার গঠন করা হয়েছিল। সেজন্য বিচারপতি শাহাবুদ্দিনকে প্রথমে উপরাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব দেয়া হয় এবং পরে তিনি অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালনের পর নির্বাচন শেষে প্রধান বিচারপতির পদে গিয়েছিলেন। এই দুটি বিষয়ে বৈধতা দেয়া হয়েছিল সংবিধানের একাদশ সংশোধনীর মাধ্যমে। 1991 সালে সব দলের অংশগ্রহণে নির্বাচনের মাধ্যমে গঠিত পঞ্চম সংসদে এই সংশোধনী পাশ করা হয়। প্রিয় শ্রোতা, আশা করি বোঝাতে পেরেছি অন্তর্বর্তীকালীন সরকার কি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।